নমস্কার বন্ধুরা, BH Job News চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো তোমাদের প্রত্যেকের জন্য বন্ধুরা আরেকটি নতুন দুর্দান্ত চাকরির সুখবর রয়েছে, যেখানে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে এখানে বন্ধুরা হেল্পার পোস্টে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল। আগ্রহী চাকরি প্রার্থীদের জন্য অর্থাৎ রাজ্যের তেইশটি জেলার থেকে প্রত্যেকের এখানে ছেলে এবং মেয়ে উভয় তোমরা এখানে আবেদন করতে পারবে। ন্যূনতম তোমাদের শিক্ষাগত যোগ্যতা এখানে ক্লাস এইট পাস করে থাকলে পরেই বন্ধুরা তোমরা এখানে এই চাকরিতে জয়েন করতে পারবে। এই নিয়োগের ক্ষেত্রে এক্সাম এবং বন্ধুরা তোমাদের এখানে ইন্টারভিউ হতে চলেছে, যার ডেট কিন্তু বন্ধুরা নোটিফিকেশনে পাবলিশড হয়েছে। অর্থাৎ এখানে এপ্রিল মাসের মধ্যেই বন্ধুরা তোমাদের রিটেন এক্সামিনেশনস এবং ইন্টারভিউ কিন্তু কমপ্লিট করা হবে। এখানে আবেদন করার জন্য তোমাদের প্রেসক্রাইব অ্যাপ্লিকেশন ফর্মের উপর আবেদন করতে হবে, যার আবেদন পর্ব ইতিমধ্যে শুরু হয়ে গেছে। এখানে আবেদন করার জন্য কোনো রকম অ্যাপ্লিকেশন ফিস তোমাদের পেমেন্ট করতে হবে না। তো এখানে তোমাদের বয়স যদি আঠারো বছর প্লাস এবং ন্যূনতম তোমরা ক্লাস এইট পাস করে থাকো, তাহলে প্রত্যেক যোগ্য চাকরি প্রার্থীদের বলবো বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, যেখানে এই নিয়োগের সম্পূর্ণ ডিটেলস নিয়েই বন্ধুরা আলোচনা করব আজকের এই নতুন ভিডিওতে। তো তার আগে প্রিয় দর্শক বন্ধুরা একটা ছোট্ট রিকোয়েস্ট করব, চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেট নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। এবং সাথে বন্ধুরা কমেন্ট সেকশনে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে ওয়েস্ট বেঙ্গলে কোন কোন ডিস্ট্রিক্ট থেকে তোমরা এই মুহূর্তে নোটিফিকেশনটিকে দেখছো। তো চলো বন্ধুরা নোটিফিকেশনটি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে তোমাদের আবেদন করার জন্য প্রেসক্রাইব অ্যাপ্লিকেশন ফর্মের উপর এখানে আবেদন করতে হবে, অর্থাৎ অফলাইনের মাধ্যমে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন কপি জমা করতে হবে। অ্যাপ্লিকেশন কপির ফরম্যাটটি বন্ধুরা তোমরা অন স্ক্রিনে দেখতেই পারছো। এই কপিটির মধ্যে তোমাদের অ্যাপ্লিকেশনটিকে নিখুঁতভাবে ফিল আপ করতে হবে। এখানে ক্যান্ডিডেটসের নাম ব্লক লেটারে তোমাদের মেনশন করতে হবে, সাথে ফাদার্স এবং হাজবেন্ডের নাম তোমাদের এখানে দিতে হবে। এরপর ডেট অফ বার্থ তোমাদের এখানে বসিয়ে দেবে, সাথে full postal address with pin code সহকারে তোমাদের এখানে বসাতে হবে। সাথে এখানে তোমাদের জেন্ডার মেল এবং ফিমেল এবং আদার্স যে ক্যাটাগরি থেকে তোমরা রয়েছে সেটা তোমরা এখানে মেনশন করবে। সাথে রিসেন্ট তোলা পাসপোর্ট সাইজ ফটোকপি তোমাদের এই অ্যাপ্লিকেশন কপির সাথে অ্যাটাচ করাতে হবে। এরপর তোমাদের রিলিজিয়ন এখানে বসিয়ে দেবে, অর্থাৎ হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ, বৌদ্ধ, জৈন যে সম্প্রদায় থেকে তোমরা বিলং করছো সেটা তোমরা এখানে দিয়ে দেবে। এখানে কাস্ট অর্থাৎ এখানে এসসি, এসটি, ওবিসি এবং জেনারেল যে ক্যাটাগরি থেকে তোমরা রয়েছো সেটা তোমরা দিয়ে দেবে। সাথে ম্যারিটাল স্ট্যাটাস অর্থাৎ সিঙ্গেল এবং ম্যারিড যেটাই রয়েছে সেটা তোমরা এখানে দিয়ে দেবে। ন্যাশনালিটি তোমাদের এখানে ইন্ডিয়ান মেনশন করতে হবে। এরপর তোমাদের এখানে কন্ট্যাক্ট নাম্বার অর্থাৎ মোবাইল নাম্বার তোমরা এখানে বসিয়ে দেবে। এরপর তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশনের যা ডিটেলস রয়েছে, অর্থাৎ এখানে তোমাদের এক্সাম পাস ক্লাস ন্যূনতম এইট পাস করে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। সেক্ষেত্রে ক্লাস এইট পাসে তোমাদের ডিটেলস এখানে ফিল করতে হবে। যেমন তোমাদের এখানে স্কুলের নাম এবং বোর্ড তোমাদের এখানে মেনশন করতে হবে, সাথে কোন সালে তোমরা এখানে পাস করেছো সেটা তোমরা দিয়ে দেবে।
এরই সাথে উচ্চতর শিক্ষাগত যোগ্যতা অর্থাৎ মাধ্যমিকও যদি পাশ করে থাকো তার ডিটেলস তোমরা এখানে ফিল করবে, অর্থাৎ এখানে বোর্ডের নাম তোমরা দিয়ে দেবে এবং কোন সালে পাশ করেছো সেটা তোমরা দিয়ে দেবে। এবং এক্সপিরিয়েন্স কিন্তু বন্ধুরা তোমাদের এখানে লাগবে, অর্থাৎ যে পোস্টে এখানে নিয়োগ করা হবে সেই পোস্টের উপর তোমাদের কাজের এখানে অভিজ্ঞতা থাকতে হবে। সেই পোস্টের ডিটেলস তোমাদের এখানে এক্সপিরিয়েন্সের সম্পূর্ণ ডিটেলস এখানে তোমাদের ফিল আপ করতে হবে। এরপর তোমাদের একটি ভ্যালিড ইমেল আইডি বসাতে হবে, সাথে ডেট তোমরা এখানে দিয়ে দেবে এবং অ্যাপ্লিকেন্টের সিগনেচার তোমরা নর্মালি যে সিগনেচার করো সেই সিগনেচার তোমরা এখানে করে দেবে। তো বন্ধুরা এখানে হেল্পার পোস্টে আবেদন করার ক্ষেত্রে তোমাদের এই অ্যাপ্লিকেশন ফর্মের উপরেই কিন্তু আবেদন করতে হবে। অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করার জন্য অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি নিচে ডিসক্রিপশনে দিয়ে রাখবো, তোমরা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে অ্যাপ্লিকেশন কপিটিকে ডাউনলোড করে সাথে এই নিয়োগে যা সম্পূর্ণ নোটিফিকেশন বন্ধুরা পাবলিশড হয়েছে সেই নোটিফিকেশনটি তোমরা চেক আউট করে নিয়ে এখানে আবেদন করবে। তো নোটিফিকেশনের ডিটেলস বন্ধুরা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে Boys Hostel of Eklavya Model Resident স্কুলে বন্ধুরা এখানে নিয়োগ করা হবে। হেল্পার টু কুক পোস্টের জন্য বন্ধুরা তোমাদের এখানে এক বছরের জন্য নিয়োগ করা হবে। এখানে যে স্কুলে নিয়োগ করা হবে তার অ্যাড্রেসও বন্ধুরা এখানে দেওয়া রয়েছে, Raghunathpur, post office Bankati, police station Kanska, Paschim Bardhaman থেকে বন্ধুরা নিয়োগের এখানে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে তোমাদের পিওরলি কন্ট্রাকচুয়াল বেসিস এখানে নিয়োগ করা হবে। তো এই পোস্টে আবেদন করার ক্ষেত্রে তোমাদের যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এখানে থাকতে হবে, অর্থাৎ এখানে বয়সের ক্ষেত্রে আঠারো থেকে আটত্রিশ বছরের মধ্যে বয়স হয়ে থাকলে তোমরা সকলে এখানে আবেদন করতে পারবে। এক এক দুই হাজার পঁচিশ হিসাবেই কিন্তু বন্ধুরা তোমাদের এখানে বয়স ধরা হবে। সাথে এসসি এসটি ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে এখানে পাঁচ বছরের বয়সে ছাড় থাকবে এবং ওবিসি ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে এখানে তিন বছরের বয়সে তোমরা এখানে ছাড় পেয়ে যাবে। সাথে কোয়ালিফিকেশন অর্থাৎ শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে ক্লাস এইট পাস করে থাকলে পরেই তোমরা এখানে আবেদন করতে পারবে। আর রেসিডেন্ট হিসাবে অর্থাৎ স্থায়ী বাসিন্দা হিসাবে তোমাদের অবশ্যই এখানে কানসাকা ব্লকের এখানে তোমাদের পার্মানেন্ট রেসিডেন্ট এখানে হতে হবে। কাজের অভিজ্ঞতার ক্ষেত্রে তোমাদের এখানে মিনিমাম এক বছরের কাজের এখানে অভিজ্ঞতা থাকতে হবে। কুকের উপর যে কোনো institute will be given priority, অর্থাৎ তোমরা যে কোনো ইনস্টিটিউট থেকে এখানে কাজ করে থাকলে পরে তোমরা এখানে প্রায়োরিটি পাবে। সাথে সিলেকশন প্রসেসের ক্ষেত্রে এখানে তোমাদের রিটেন টেস্ট নেওয়া হবে। ছাব্বিশ চার দুই হাজার পঁচিশ তারিখ তোমাদের এখানে রিটেন এক্সামিনেশন হতে চলেছে। বেলা এগারোটার সময় কিন্তু তোমাদের এখানে সরাসরি এখানে রিটেন এক্সামিনেশন হবে। বিডিও অফিস কানসাকা পশ্চিম বর্ধমানে। এলিজিবল ক্যান্ডিডেটসদের এখানে তোমাদের রিটেন এক্সামিনেশনের জন্য অ্যাডমিট কার্ড প্রোভাইড করা হবে। সাথে এখানে তোমাদের ইন্টারভিউর জন্য সাতাশ চার দুই হাজার বেলা এগারোটার সময় তোমাদের এখানে সরাসরি এখানে ইন্টারভিউ নেওয়া হবে। তো এখানে ইন্টারভিউ তো এখানে রিটেন এক্সামিনেশন এবং ইন্টারভিউ ডেটও কিন্তু বন্ধুরা পাবলিশড হয়েছে। মোটামুটি এপ্রিল মাসের মধ্যে কিন্তু তোমাদের এখানে রিটেন এক্সামিনেশন এবং ইন্টারভিউ কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো নিয়োগটি বন্ধুরা হতে চলেছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে, Office of the Project Officer cum District Welfare Officer, Backward Class Welfare and Tribal Development, Paschim Bardhaman থেকে বন্ধুরা এখানে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যার নোটিফিকেশন নাম্বার এবং ছাব্বিশ তিন দুই হাজার পঁচিশ তারিখে এই নিয়োগের নোটিফিকেশন পাবলিশড হয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে।
আগ্রহী যোগ্য চাকরি প্রার্থী তোমাদের প্রত্যেককে বলবো, এই মুহূর্তে তোমরা যদি এই নোটিফিকেশনটি অন স্ক্রিনে দেখে থাকো, স্পেশালি পশ্চিম বর্ধমান থেকে তোমরা যদি বিলং করে থাকো, তাহলে প্রত্যেককে বলবো অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, তোমরা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে এই নিয়োগের সম্পূর্ণ ডিটেলস ভালো মতো চেক আউট করে সাথে অ্যাপ্লিকেশন কপিটি তোমাদের নিখুঁতভাবে ফিল আপ করে নিয়ে সাপোর্টিং ডকুমেন্টস হিসাবে তোমাদের এখানে আধার কার্ড এবং ডেট অফ বার্থ প্রুফ এবং এডুকেশন কোয়ালিফিকেশন, সাথে এক্সপিরিয়েন্স তোমাদের যা সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেটগুলো সেলফ অ্যাটেস্টেড ফটোকপি তোমরা এখানে জমা করবে। অ্যাপ্লিকেশন কপি জমা করার জন্য দুই চার দুই হাজার পঁচিশ তারিখ থেকে সতেরো চার দুই হাজার পঁচিশ তারিখ বিকেল চারটা পর্যন্তই তোমরা অ্যাপ্লিকেশন কপি জমা করতে পারবে। এখানে তোমাদের অ্যাপ্লিকেশন কপি জমা করার জন্য তোমাদের এখানে ড্রপ বক্সে জমা করতে হবে বিডিও অফিস কানসাকাতে। শনিবার এবং রবিবার দিন এবং ন্যাশনাল হলিডে বাদে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন কপি বন্ধুরা এখানে জমা নেওয়া হবে, ঠিক আছে? তো আগ্রহী চাকরি প্রার্থী তোমরা যারা এখানে হেল্পার পোস্টে কাজ করতে ইচ্ছুক, তোমরা প্রত্যেকে এখানে আবেদন করার যা পর্ব ইতিমধ্যে শুরু হয়ে গেছে, তোমরা সম্পূর্ণ নোটিফিকেশনের ডিটেলস ভালো মতো চেক আউট করে নিয়ে তোমরা এখানে আবেদন করে দেবে, ঠিক আছে? তো প্রিয় দর্শক বন্ধুরা, এতটুকুই ছিল আজকের এই নিয়োগের সম্পূর্ণ গুরুত্বপূর্ণ আপডেট। আশা করব ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবে। সাথে এরকম নতুন নতুন চাকরির আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে।